আজকে একজন সাহাবীর কথা বলি, তার নাম হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবী হিজরত করে মদিনাতে উট, অ্যাটেনশন আমার দিকে তাকান, উটের নাম কাসোয়া। যে উটের পিঠে রহমতের নবী সওয়ার হয়েছিলেন, এই উটের নাম কাসোয়া। কাসোয়া উট আল্লাহর নবীজি পিঠের উপরে চড়ে আল্লাহর হাবিব রওনা হলেন। সবাই বলে, হুজুর আমাদের বাড়ি আসেন। আল্লাহর নবী বললেন, না, আমার উট ছেড়ে দাও, সে আল্লাহ কর্তৃক নির্দেশিত। আমার উট যেখানে যার কার বাড়িতে যায় বসবে, আমি নবী তার বাড়িতে অবস্থান নেব। সে আল্লাহ কর্তৃক নির্দেশিত আমার উট, উট আমার আল্লাহর কথা শুনবে। আজ একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে উটও কার আইনে চলে? কথা কন না কেন, কার? আল্লাহর আইনে চলে। এই উট জাহাজ যেখানে যে বসবে, আমি নবী সেখানেই যাব। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট ছেড়ে দেয়া হলো। উটটা ছেড়ে দেওয়ার পরে সর্বপ্রথম উট আইসা বসলো। বর্তমানে মসজিদে নববীর মূল জায়গাটা যেখানে, এই মূল জায়গার মূল দরজার সামনে উট এসে বসে গেল। একসাথে বলবেন না মারহাবা। মসজিদে নববীর মূল রিয়াজুল জান্নাহ, খুজরা মুবারক, রওজা মুবারক, পুরাটাই ছিল মসজিদে নববীর অংশ। এইখানে যে মূল দরজা, এই দরজার সামনে উট এসে বসে গেল। উট আবার উঠে গেল। যেতে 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 হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে যে উট বসে গেল। হযরত আইয়ুব আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, উট তো আমার এখানে বসে গেছে, নবী গো আপনি আমার মেহমান, অতএব মাল সামানা উটের পিঠ থেকে নামাইয়া আমি নিয়ে যাব। হযরত আইয়ুব আনসারীর বাড়ি ছিল দ্বিতল, দুইতলা বিশিষ্ট বাড়ি। আল্লাহর নবীকে বলা হল, ইয়া রাসূলুল্লাহ আপনি উপরে চলে যান। আল্লাহর নবী উপরে চলে গেলেন, উপরে চলে গেলেন। কিন্তু মানুষ আসে, সাহাবীরা আসে, নবীজির সঙ্গে কথাবার্তা দেখা সাক্ষাতের প্রয়োজন হয়, দোতলায় অসুবিধা হয় বিদায় আল্লাহর নবী আইয়ুব আনসারীকে বললেন, তুমি উপরে চলে যাও, আমি নিচে থাকি। দেখেন সাহাবীদের আদব কি, সাহাবীদের আদব কি ছিল, সাহাবীদের রসুল প্রেম কত কঠিন, কেমন ছিল সাহাবীদের। নবী বলেন, আইয়ুব আনসারী তুমি দোতলায় যাও, আমি নিচে থাকি, সাহাবীরা আসবে, আমি সাহাবীদের সাথে কথা বলবো, দেখা করব, আমার অসুবিধা হয় উপরে গেলে। আল্লাহর নবী সাহাবী আইয়ুব আনসারী উপরে চলে গেলেন তেনার স্ত্রীকে নিয়ে। পানি পড়ে গেল ঘোটার থেকে, ঘটি থেকে পানি পড়ে যাওয়ার পরে শীতের দিন, তার একটা মাত্রই কম্বল ছিল। চিন্তা করলো, এখন এই পানি যদি নিচে পড়ে রসুল করিমের কষ্ট হয়, ওই পানিটা ধরে রাখার জন্য তাড়াতাড়ি একটাই কম্বল দিয়ে পানিটা ধরে রাখলেন। কম্বল ভিজে গেল, কিন্তু আইয়ুব আনসারীর একটা চিন্তা, কম্বল নিয়ে চিন্তা না। বিবিকে ডাক দে বলে, বিবি রে, রসুল করিম নিচে আর আমি উপরে। আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন। বিবি রে, নবী নিচে আর আমি উপরে, কি করে রসুলের নিচে দিয়ে আমি উপরে ঘুমাবো? এটা বেয়াদবি না? বিবি মরে যাব, মরে গেলেও রসুল নিচে থাকবে আর আমি উপরে থাকবো, এটা হবে না। আমার নবী উপরে থাকবে, আমরা নিচে থাকতে হবে, কারণ রসুলকে নিচে দিয়া আমি আইয়ুব আনসারী উপরে থাকতে পারবো না। স্ত্রী বলল, হ্যাঁ স্বামী, কথা তো সত্য, রসুলকে নিচে দিয়ে আমি কি করে উপরে থাকবো? না না না, নবীকে নিচে দিয়ে উপরে থাকতে পারবো না। স্বামী আমার, এটা চরম বেয়াদবি নবীর সঙ্গে, এটা হয় না, হয় না স্বামী গো, এটা হতেই পারে না। রসুল উপরে আসবে, আমরা নিচেই থাকবো, নবী নিচে থাকবে আর আমি উপরে থাকবো, এটা হবে না। কি চমৎকার আদব ছিল তাদের মধ্যে, ভাষায় প্রকাশ করার মতো না। এতই সুন্দর আদব তাদের মধ্যে ছিল, এতই রসুল প্রেম তাদের মধ্যে ছিল। সারা রাত্র ঘুমান নাই একই চিন্তায়। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু সারা রাত্র ঘুমাইলেন না, একটাই চিন্তা, রসুল নিচে আর আমরা উপরে, কি করে নবীকে নিচে দিয়ে আমরা উপরে থাকবো? না না, এটা হতেই পারে না, হতেই পারে না, নবীকে নিচে দিয়ে আমি উপরে থাকবো, এটা হতে পারে না। সকালবেলা হযরত আইয়ুব আনসারী নিচে নামলেন, নবীর কদমে আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুব আনসারীর কলিজায় কি করে সাহস হবে আপনি নবী নিচে থাকবেন আর আইয়ুব আনসারী উপরে থাকবে, নবীকে নিচে দিয়ে আমি উপরে থাকতে পারবো না, নবী গো, এটা আমার পক্ষে সম্ভব হবে না। এরপর আল্লাহ নবী বলেন, ঠিক আছে, তোমরা নিচে থাকো, আমি উপরে চলে গেলাম।
এটার নাম আদব, এটার নাম ভালোবাসা। এগুলি দলিল দিয়ে হয় না বাপ, হৃদয় থেকে নিতে হয়। কথা কন না কেন, জোরে বলেন। হৃদয় থেকে নিতে চাই। আমরা ইয়া নবী সালামু আলাইকা বললে দাঁড়াই, কি কথা কন না কেন, জোরে বলেন, দাঁড়াইনি? কথা কন না কেন, দাঁড়াই? কেন দাঁড়ান? যে রসুলকে সালাম দিলে আমি কি করে বসে থাকি? সালামটা তো তাজিমের সাথে দেওয়া লাগে। তিনি তো রাহমাতুল লিল আলামিন, আল্লাহর পরেই যার মর্যাদা, আল্লাহর পরেই যার সম্মান, যাকে পাইলে আল্লাহ পাওয়া হয়, যাকে মানলে আল্লাহ মানা হয়, যাকে খুশি করলে আল্লাহ খুশি হয়, যাকে ভালোবাসলে আল্লাহ ভালোবাসা হয়, যার ইত্তেবা করলে আল্লাহর ইত্তেবা হয়, যার জন্য জীবন দিলে আল্লাহর জন্য জীবন দেওয়া হয়, যার আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়ে যায়, যাকে অসন্তুষ্ট করলে আল্লাহ অসন্তুষ্ট হয়, যেই রসুলকে তাজিম করলে আল্লাহ তাজিম করা হয়। কি কথা কন না কেন, ঠিক? আমি সেই নবীকে কি করে বসে সালাম দেব? এটা আমাদের সেন্টিমেন্ট। দলিল পরে আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর একটা কথা, রসুল নিচে, আমি কি করে দোতলায় থাকব? কিন্তু রসুল তাকে এজাজত দিছে। সহিহ বুখারীতে হুদাইবিয়ার সন্ধির সময়, মক্কার সেই সন্ধি হুদাইবিয়া, আল্লাহ রসুল লিখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আল্লাহ রসুল। কাফেররা বলল, মুহাম্মদ আল্লাহ রসুল যদি সন্ধির মধ্যে থাকে, মুহাম্মদ রসুলুল্লাহ যদি মাইনেই নিলাম, তাই তো আর মুহাম্মদের সাথে আমরা কোনো ঝগড়া নাই, মুহাম্মদ রসুলুল্লাহ শব্দ কাইটে দাও। আল্লাহ রসুল সন্ধি আনার পরে হযরত আলীকে বলেন, আলী, মুহাম্মদ রসুলুল্লাহ শব্দটা তুমি কেটে দাও। আলী বললেন, ইয়া রসুলুল্লাহ, আমি আলীর পক্ষে মুহাম্মদ রসুলুল্লাহ কাটা সম্ভব না। একসাথে বলবেন না আল্লাহু আকবার? না না, জোরে জোরে বুঝাচ্ছি আপনাকে, আরো জোরে, ধুর হয়েছেন, আরো জোরে বলেন। আলীকে রসুলুল্লাহ বলছেন কাটো, নবীর হুকুম কাটো। আলী বলতেছেন মুহাম্মদ রসুলুল্লাহ কাটা আমি আলীর পক্ষে সম্ভব না। কতটুকুন এশকে রসুল কলিজার ভিতরে থাকলে একজন সাহাবী রসুল বলার পরেও নবীর নাম কাটতে চাচ্ছে না। কতটুকুন হৃদয়ে রসুলুল্লাহর প্রতি তাজিম থাকলে রসুলের প্রতি মহব্বত থাকলে একজন সাহাবী নবী হুকুম করার পরেও নাম কাটে না। কতটুকু অন্তরে তাজিম থাকলে রসুলুল্লাহ সাহাবী আইয়ুব আনসারী নবী হুকুম করার পরেও বলে আমি উপরে থাকবার রসুল নিচে থাকবে, এটা হতেই পারে না।